স্বামীকে খুনের হুমকি দিয়ে দিনের পর দিন বিজেপি মহিলা নেত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতা। বিজেপি নেত্রীর স্বামীকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে লাগাতার ধর্ষণ, নেত্রীর অভিযোগে গ্রেপ্তার বিজেপি নেতা। বসিরহাটের সন্দেশখালী বিধানসভার ন্যাজাট থানার মেটেখালী এলাকার ঘটনা। নির্যাতিতা বছর সাতাশের গৃহবধূ তথা সন্দেশখালী এক নম্বর ব্লকের বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী। অভিযোগ, সন্দেশখালী এক নম্বর ব্লকের মণ্ডল সম্পাদক বছর বত্রিশের শুভঙ্কর দাস ওই নেত্রীর স্বামীকে খুনের হুমকি দিয়ে দীর্ঘকাল ধরে তাকে ধর্ষণ করে যাচ্ছে। সেই যন্ত্রণা সহ্য করতে না পেরে ন্যাজাট থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই নেত্রী। থানায় অভিযোগ দায়ের হওয়ার পর থেকে বাড়ি ছেড়ে পালিয়েছে ওই নেতা। অভিযোগের ভিত্তিতে ন্যাজাট থানার পুলিশ বিজেপি নেতা শুভঙ্কর দাসকে বসিরহাট থানা এলাকা থেকে গ্রেপ্তার করে। ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়। বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছেন জেলা থেকে শুরু করে ব্লক স্তরের বিজেপি নেতারা। কেউ ফোন ধরছেন না, আবার কেউ ঘটনাটি জানার পরেও এই বিষয়ে মন্তব্য করতে রাজি হননি। এক প্রকার দায় এড়িয়ে যাচ্ছেন তারা। যদিও বিষয়টি নিয়ে সোচ্চার হয়েছে শাসক দল। উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেসের এসসি ওবিসি সেলের সাধারণ সম্পাদক সুরেশ মণ্ডল বলেন, যেখানে প্রধানমন্ত্রী বলছেন বেটি পড়াও বেটি বাঁচাও, সেখানে তার দলেরই নেতারাই দলীয় নেতৃত্বে ধর্ষণ করছেন। এটা ওদের সংস্কৃতি, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।
দেখুন, সন্দেশখালীর মেটেখালিতে যে ঘটনাটা ঘটেছে, বিজেপি নেত্রীর ধর্ষণের অভিযোগে বিজেপি নেতা গ্রেপ্তার হয়েছে। তো যদি আইন অনুযায়ী যদি দোষী সাব্যস্ত হয় তাহলে প্রশাসন তার ব্যবস্থা নেবে এবং দলগতভাবে আমরা তার ব্যবস্থা নেব এবং দল ব্যবস্থা নেবে।
দেখুন, এটা তো নতুন করে কিছু বলার নেই। বিজেপি নেত্রীকে ধর্ষণ করেছে বিজেপির লিডার, সেখানে বিজেপির এটা তো কালচার। সেখানে আমরা চাই যে একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং উপযুক্ত ব্যক্তি এমন শাস্তি পাক যে সেটা দেখে অন্তত সাধারণ মানুষ বা দুষ্কৃতীরা উপযুক্ত শিক্ষা লাভ করে। এটা আমি বলবো, কারণ পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জির নেতৃত্বে নারী সুরক্ষা নিয়ে যেটা বলা হচ্ছে সেটা যেন ফলপ্রসূ হয়। নরেন্দ্র মোদী মুখে বলছে বেটি বাঁচাও বেটি রক্ষা করো বেটিকে, আর তার নেতারা তার নেত্রীর ধর্ষণ হচ্ছে। এটা নোংরামি, চরম অপমান পশ্চিমবাংলার বলে আমি মনে করি।